নমস্কার বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। একদমই ঠিক ভেবেছো, আজকে আমরা চলে যাব বালি মেকলের মেলাতে, সরস্বতী পুজোর সব থেকে বড় যে মেলাটা বসে বালিতে, সেই মেলায়। তো আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি, আমি আর মৌমিতা। তোমরা দেখতে পাচ্ছ অসংখ্য ভিড়, মানে এখানে নাম করা বালি মেকল বললে সবাই চেনে যায় মেলা, জলের ঠাকুর। তো এখানে ছোটবেলায় আমরা যখন আসতাম এখানে খুব ভালো করতো থিমের ওপরে, এখন যত দিন যাচ্ছে তত শর্টকাটে কাজ মিটিয়ে দিচ্ছে। আর সেই সময় যেইভাবে লোকেরা জানতো যে এত সুন্দর প্যান্ডেল করে, মণ্ডপ করে, তো সেই তুলনায় এই টাইমে সেটা কিছুই না। আর এবছরের থিম করেছে কেদারনাথ, কেদারনাথের যে বানটা এসেছিলো সে তার ওপরে। তো ভিডিওটা তোমরা দেখো, দেখে হয়তো বুঝতে পারবে, কিন্তু সেই তুলনায় এখানে কিছুই দেখায়নি, মানে বেকার বেকার টাইম লস হলো এখানে দেখা। মানে এই ভিড়ের মধ্যে তিন চারটে লাইন দড়ি ফেলে লাইন দিয়ে এসে শেষমেশ এসে আমরা যখন এখানে এসে পৌঁছালাম, দেখলাম যে কেদারনাথ মণ্ডপটা ভালো করেছে, সেটা আমি বলবো না যে খারাপ করেছে, কিন্তু যে হিসাবে তুলে ধরেছে সেই সেই হিসাবে কিছুই এখানে দেখায়নি। জাস্ট ওখানে দুটো তিনটে পুতুল দাঁড় করিয়ে দিয়েছে, মানে প্রিন্ট করে বার করে দাঁড় করিয়ে দিয়েছে, আর এই সাইডে কটা দাঁড় করিয়ে দিয়েছে, ওখান থেকে এখান থেকে লাইন মারছে, ওখান থেকে লাইন মারছে, আর কিছুই না। তোমরা যদি ভাবো যে দেখতে আসবে, আসতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ আমার মতে এত ভিড় ঠেলাঠেলি করে বাচ্চাদের নিয়ে না আসাই ভালো, তার থেকে ভালো আসো, মেলায় ঘোরো, খাও দাও, সব কিছু চাপো, বাড়ি চলে যাও। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছ আমরা পুরো মেন যেইটার জন্য লোকে এত ভিড় করে তার সামনে দাঁড়িয়ে আছে পুজো মণ্ডপটার সামনে। আর এখানে একটাই যা, ওই জলের মানে পুজো মণ্ডপের ভেতর থেকে সরস্বতী ঠাকুর যে জল থেকে বেরিয়ে আসে সেটাই লোক দেখার জন্য লোকে ভিড় করছে। তো দেখতে পাচ্ছ গেট খুলছে আর ঠাকুর বেরিয়ে আসবে, জাস্ট এইটুখানি। আর সেরকম কোনো কিছুই আর সিন করেনি, দেখায়নি, কারণ সামনে কালকে থেকে মাধ্যমিক পরীক্ষা, আর এখানে কালকে থেকে ওই প্রোগ্রামটা বন্ধ করে দেবে এরা, জাস্ট আজকের জন্যই করেছে। তো ভিডিওটা দেখো পুরো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ঠাকুর বেরোচ্ছে, তো চলো দেখো।
এই মুহূর্তে মানুষের ভিড়টা দেখো ভেতরে। কেন এখানে এত ভিড়টা হয়? মেন কারণ হচ্ছে এই সাইডটাতে দেখতে পাচ্ছ তোমার বালি ঘোষপাড়ার দিকে বালি মানে বেলুড় ওই সাইড দিয়ে যত লোক আসে ওই সাইড দিয়ে ঢোকাচ্ছে, আর এইদিকে যত বালি দিয়ে আসছে বালি ঘাট ফাট হয়ে সেই সাইড দিয়ে এই লোকগুলো মানে পুরো লোকটাকে ঢোকাচ্ছে। দুটো সাইডের লোক এসে এক জায়গায় মানে ভিড়টা তার জন্য বেড়ে বেড়ে যায় এখানে। আর আমরা মেন পুজো মণ্ডপ থেকে বেরিয়ে এই মুহূর্তে মেলার দিকে যাচ্ছি। আর এই সামনে যে মেলাটা করেছে এখানে বাড়ির যত যাবতীয় জিনিস সাজার থেকে শুরু করে বাড়ির কিংবা জামা কাপড় এই সবগুলোই এই এই মাঠটাতে বসে। বিশেষ করে তুমি বাড়ির যত সাজাবার জিনিস আছে সব এখানে পেয়ে যাবে। আরে খাবার দোকান ছোটোখাটো কিছু বসে কিন্তু অতটা না। এখানে মেন হচ্ছে তোমার বাড়ির যত সাজার জিনিস আছে, চায়ের কাপ গ্লাস থেকে শুরু করে এইসব জিনিসগুলো এখানে বেশি পাওয়া যায়। দেখতেই পাচ্ছ। তো এখানে এই যে সামনে দেখতে পাচ্ছ নানা রকম স্টল আছে বাড়িতে সাজাবার জন্য। আর এখানে আছে ওই আলু চিপস কিংবা বাঁধাকপি ফকপি কাটার জন্য যে মেশিনগুলো পাওয়া যায় এগুলো স্টল দিয়েছে। তার সামনে দেখতে পাচ্ছ এখানে ব্যাগ, জুতো। মেয়েদের এই মেলায় একটাই কারণ মেয়েদের মেয়েদের নিয়ে যাওয়া নয়। এখানে দেখছো চল্লিশ টাকায় সেল, সব যা নেবে সব চল্লিশ টাকা, কানের দুল থেকে শুরু করে। তো মৌ মৌমিতা তো দাঁড়িয়ে ওখানেই দেখতে শুরু করে দিয়েছিল, নেবো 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 নেবো, কান মাথা খারাপ করছিল। আর এখানে বাচ্চাদের রাইড আছে কিছু, দু তিনটে রাইড আছে। আর এইটা এই জায়গাটাতে আমার খুব ভালো লেগেছে, মানে বাড়ির মেন প্লেট গ্লাস কাঁচের যত কিছু আছে সব এখানে পেয়ে যাবে। মৌমিতা ওখানে দাঁড়িয়ে দেখতেও শুরু করে দিয়েছিল কোনটা নেবো কি না নেবো। আর এখানেও কিছু কিছু আছে, হার আছে, মঙ্গলসূত্র আছে, হাতের চুড়ি আছে। আর এই দিকটাতে চলে এসেছি, এই দিকটাতে পুরো লজেস কিংবা পানের যত মশলা সব মশলা ফসলা এখানে তোমরা পেয়ে যাবে। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে সব থেকে বড় যে আর একটা মেলা আছে সেখানে যাবো বলে, কারণ প্রচুর ভিড়, যত রাত হচ্ছে ভিড় বাড়ছে, দেখতেই পাচ্ছ। আবার ভিড়টা দেখো বাইরে, তোমরা যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবে তারা কিন্তু সাবধানে আর হাত ধরে রাখবে, পারলে কোলে তুলে রাখবে, এত ভিড়। আর তার মধ্যে রাস্তার দুধারে মেলা শুরু হয়ে গেছে বাইরের দিকে। এখানে ফুচকা থেকে শুরু করে জিলেপি থেকে পকোড়া পকোড়া আরও অনেক কিছু, না এলে না দেখলে তোমরা এসে বিশ্বাস করতে পারবে না। এই বেলুনগুলোও দেখছো কত সুন্দর লাগছে। আর এখানে দশ টাকার সেল কানের লুটে নাও, মানে যাদের গার্লফ্রেন্ড আছে তাদের তো কান থেকে মাথা পর্যন্ত ভরিয়ে দাও কিনে দশ টাকা দিয়ে। দুঃখের বিষয় আমি আমার বউকে দিইনি, বিয়ের পরে ওরকমই হয় তাই না বন্ধুরা? যদি গার্লফ্রেন্ড থাকতো একটা পাঁচ দশটা কুড়িটা নিয়ে নিতাম। জিলেপিরও দোকান আছে এখানে, সামনে লাইটিং, বেলুন, আইসক্রিমের দোকান, সব কিছু পেয়ে যাবে। আর এই মেলাটাতে মেন এই যে এই মেলাটাতে এখানে বাচ্চাদের খেলনার দোকান থেকে শুরু করে যত রাইড হয় আছে বড়দের বাচ্চাদের সব কিছু বসে গেছে এখানে। বেলুন থেকে শুরু করে এখানে আছে গ্লাস, ছটা গ্লাস আছে, বল দিয়ে দিচ্ছে, একবারে এক চান্সে মেরে ফেলতে হবে, না ফেলতে পারলে তোমার পঞ্চাশ টাকা গেল। এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের এগুলো গাড়ি আছে চাপার জন্য। আর তার পাশে আছে এখানে জলের মধ্যে বোর্ডিং বোর্ডিং করার ব্যবস্থা, বাচ্চাদের ছোট ছোট নৌকো। তিনটে বাচ্চা দেখতেই পাচ্ছ খুব মানে আনন্দতে আছে। আর তার পাশে আছে এইটা মিকি মাউস, এখানেও বাচ্চারা উঠে খুব লাফায়। তো ভিডিওটা কেরকম লাগছে বন্ধুরা? আশা করি ভালোই লাগছে। আর এখানে দেখো পুচকুগুলো এত লাফাচ্ছে বলার কথা নেই। এখানে হেলিকপ্টার আছে, তোমরা যারা ভাবছো হেলিকপ্টার তুমি চাপোনি তারা এখানে চলে আসতে পারো। এখানে আছে ময়ূর দোলনা, এটা তো আমরা ময়ূরই বলি, তোমরা কি বলো জানি না, আমি কমেন্ট করে জানিও কি বলে। আর এটা হচ্ছে নাগরদোল্লা, এটা কার না ভালো লাগে। আর মেলাতে এই জিনিসটা থাকবে, না থাকলে মেলা মেলা নয়। আর এটা এক একজনের মাথা প্রতি সত্তর টাকা করে। আমার তো চাপার ক্ষমতা নেই, আমি ভিখারি ইউটিউবার, মানে আমার ইউটিউবার হওয়ার স্বপ্ন আছে, কিন্তু অত সাবস্ক্রাইবও কেউ করছে না আমার চ্যানেলটাকে। সবাই দেখে ভিডিও স্কিপ করে বেরিয়ে যাচ্ছে, কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, না করলে কি করে হবে? তো করলে তারপর তো এরকম দোলনায় আমরা চাপতে পারবো, তোমাদেরও চাপাবো সঙ্গে, আমি একা চাপবো না। আর এইটা সব থেকে জোরে ঘুরছিল, আমার তো ভয়, আমার কেন যারা ওখানে আছে তারাও চেল্লাচ্ছিল, এত জোরে ঘুরছিল, মানে একবার যদি বেরিয়ে যায় সোজা একদম বলার নয় কোথাও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে দিও। আর কমেন্টে জানিও তোমাদের এই মেলার মধ্যে কোনটা সবথেকে ভালো লেগেছে। ভিডিওটা এর থেকে বেশি আর বড় করতে চাইলাম না, কারণ আরও অনেক কিছু দেখাবার ছিল মেলার মধ্যে, তো সব যদি আমি তুলে ধরি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য তুলে ধরলাম না। আর মৌমিতা হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, ও তাড়াতাড়ি বলছিল বাড়ি চলো বাড়ি চলো। তো টাটা বাই বাই বন্ধুরা।